কোভিডের কারণে যেখানে দু হাজার কুড়ির পর আমরা দেখেছিলাম যে স্কুলের অ্যানুয়াল স্পোর্টসগুলো প্রায় বন্ধই হয়ে গেছিলো, সেখানে দু হাজার চব্বিশে আবার আগের মতো অ্যানুয়াল স্পোর্টস শুরু হয়েছে। কাল কিশোরপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রাথমিক ও নিম্ন বুনিয়াদি বিদ্যালয়সমূহের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হলো ময়াল স্কুল গ্রাউন্ডে এই বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান।
আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি,
ছোট ছোট বাচ্চাদের আগ্রহ, উৎসাহ এবং মাঠে আসা এবং তাদেরকে শপথ বাক্য পাঠ করালেন স্কুলের প্রধান শিক্ষকরা এবং তাদেরকে খেলা নিয়ে কিছু নিয়ম শৃঙ্খলা তাদেরকে শেখালেন।
জাতীয় পতাকাকে স্যালুট জানাও, হাত নামাও। এরপর আমরা শপথ বাক্য শপথ বাক্য পাঠ করব। প্রত্যেক ছাত্রছাত্রীকে তাদের ডান হাতটা সামনের দিকে বাড়াবে এবং তালুটা যেন নিচের দিকে থাকে, তালুটা যেন নিচের দিকে থাকে। দেখো, প্রথম আমরা অঙ্গীকার করিতেছি যে আমরা কিশোরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সমূহের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের বিদ্যালয়ের সম্মান রক্ষার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব। জয় শোভা, জয় সোনার বাংলা, জয় শোভা, জয় সোনার ভারতের, জয় শোভা, জয় সোনার ভুবনে। এবার সকলে হাত নামাও।
এবার আমরা সকলে জাতীয় সঙ্গীত গাইবো, তারপরে মাঠ পরিক্রমা করে যে যার প্রতিযোগিতা করে যে যার ক্যাম্পে চলে যাবে।
সকলে শুরু করবে একসাথে যখন বলবো।
এর সাথে সাথে শপথ বাক্য পাঠ করার পর সকল স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে মাঠ প্রদক্ষিণ করলেন। এরপরে শুরু হলো জুনিয়রদের রানিং ইভেন্টের খেলা। রানিং ইভেন্টের খেলার পূর্বে তাদেরকে চেস্ট নাম্বার এবং তাদেরকে তাদের যথাযথ টিফিন দিয়ে এবং তাদেরকে তাদের জার্সি দিয়ে স্কুল সহযোগিতা করলেন। যেহেতু রানিং ইভেন্টের খেলায় প্লেয়ারদের জাজমেন্ট করাটা অনেকটাই চাপের থাকে, যেখানে মনে হয় চোখে দেখে যে অনেক প্লেয়ারই সমান হয়েছে, সেই জায়গায় কবিতা স্পোর্টসের সহযোগিতায় আমরা ক্যামেরা সেট আপ দিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যাচাই করেছি এবং সাহায্য করেছেন ময়াল বিবেকানন্দ ক্রিকেট একাডেমি ও ময়াল নিউ তরুণ সংঘ ক্লাব।
সবাই সরে যাও এখান থেকে। Sir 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 sir.
কাকিমা, কাকিমা, কাকিমা।